আসসালামু আলাইকুম বড় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা যারা ফোন দিয়ে খালি বলেন যে ভাইয়া বড় জাতের গাছ লাগবে, আজকে ভিডিওটি একদম আপনার সঠিক জায়গায় আসছেন। আজকে ভিডিওটি শুধু আপনাদের জন্যই। লিচুর গাছ আপনারা যারা বড় গাছ খুঁজছেন আজকে ভিডিওটি তাদের জন্য। দেখেন আমার সামনে যে গাছগুলো দেখছেন এগুলো বিভিন্ন জাতের লিচুর গাছ আছে। দেখেন দর্শক গাছগুলো দেখেন একদম হচ্ছিল বড় কোয়ালিটির সবগুলো গাছে গাছ কতটা করে বড় আর ঝাঁকা, একটা করে গাছ সাত ফিট আট ফিটের বেশি গাছ। দেখেন এই গাছটা দেখেন দর্শক শ্রোতাদের কত লম্বা, গাছগুলো কত লম্বা। গাছটা গোড়া দেখেন ভাই, গোড়াটা দেখেন, গোড়াটা কতটা করে সোজা আছে গাছগুলোর গোড়া দেখেন কেমন ঝাঁকড়া গাছ, কতটা করে বড়। এরকম যারা বড় বড় লিচুর গাছ খুঁজছেন তারা আজকে সঠিক জায়গাতেই চলে আসছেন। আজকে ভিডিওটি শুধু আপনাদের জন্য। সবগুলো গাছ দেখান ভাইয়াদের বড় বড় ঝাঁকড়ালো। এই দেখেন এই গাছটাই দেখেন দর্শক শ্রোতা কতটা বড় ঝাঁকড়ালো। এগুলো গাছে বিপুল অসংখ্য লিচু ধরে। এই যে দেখেন এগুলোতে মুকুল চলে আসছে। এখানে চায়না থ্রি থেকে শুরু করে বেদেনা লিচু, মোজাফফর লিচু, সিডলেস লিচু, সকল ধরনের লিচু আপনারা অ্যাভেলেবেল পাবেন। সিডলেস লিচু সম্পর্কে আপনাদের বলি, এটি একটি চমকপ্রদ একটি লিচু। এই লিচুর বিচি হয় না। এটার বাজারজাত এখন সবাই এটার বাজারজাত করতে আগ্রহী প্রকাশ করতেছে, সব বিপুল পরিমাণে সবাই বাজারজাত করতেছে এই লিচুগুলো। আসেন আরো আসেন দর্শক শ্রোতাদের সবগুলো গাছ দেখাই। এই যে দেখেন লিচুর গাছের মুকুলে মুকুলে পরিপূর্ণ। এই গাছটা দেখেন কতটা করে মুকুল, সবগুলো গাছেতে মুকুলে মুকুলে পরিপূর্ণ গাছ। দেখছেন দর্শক শ্রোতা গাছগুলো দেখেন। এই যে এই পাশের দিকে আসেন সবগুলো গাছে, এই যে দেখেন গাছটা কতটা বড় বড় ঝাঁকড়ালো গাছ। এই যে এখানে দেখেন সবগুলো গাছ, একটা করে গাছ বাকি নাই যে ছোট। এই যে গাছগুলো দেখেন আপনাদের জন্য আজকে বড় যারা গাছ প্রেমী তাদের জন্যই আজকে আমার ভিডিওটি। গাছগুলো দেখেন কতটা করে বড় গাছ, গাছগুলো দেখছেন কতটা করে বড়। সবগুলো গাছের গোড়াও সোজা পাবেন আপনারা, যার যেরকম পছন্দ সেরকম গাছ আমরা দিতে পারবো। প্রত্যেকটি গাছ, একটি দুটি গাছ যে বড় ছোট আছে না দর্শক সবগুলো গাছই দেখেন। এই যে সবগুলো গাছ দেখেন গোড়া কত লম্বা, আমার থেকে কতটা করে লম্বা একটি একটি গাছ। এই দেখেন কতটা করে লম্বা, আমার থেকে কতটা করে লম্বা। যারা বড় বড় গাছ খোঁজেন আজকে আপনারা সঠিক জায়গাতে চলে আসছেন। আরো গাছ আছে আপনাদের দেখাই। এই গাছটি দেখান দর্শক শ্রোতাদের, গাছটা কতটা বড় দেখেন। দর্শক শ্রোতা আপনারা ভাবছেন যে আপনারা যে গাছ আপনাদের থেকে নিব, গাছগুলো যে এত বড় গাছ নিব, গাছগুলো কি শিকড় মাটিতে সরে গেছে, গাছগুলো আপনারা বাঁচাবো কিভাবে, গাছগুলো যদি শিকড় কেটে যায় গাছগুলো মরে যাবে। দর্শক শ্রোতা সেই টেনশন আপনার না, সেই টেনশন আমার। আমি গাছগুলোর গোড়াতে আমরা বস্তা সেট আপ দিয়ে রাখছি, এই কারণে গাছগুলো শিকড়গুলো চারদিক দিয়ে ছড়ে যায়নি, আবদ্ধ হতে পারেনি। গাছগুলোর শিকড় একটি আবদ্ধ জায়গাতেই রয়েছে। গাছগুলো নিলে অবশ্যই দেখে শুনে গাছ আপনাদের আমি দিব, গাছগুলো মরবে না। গাছ মরে গেলে গাছ নতুন গাছ রিটার্ন দিব আপনাদের। ভিডিওটি আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।